আসসালামু আলাইকুম। ভিডিওর প্রথমে যেই স্ট্যাটাস ভিডিওটা দেখতে পেয়েছেন, এইরকম স্ট্যাটাস ভিডিও পছন্দের যে কারো ছবি দিয়ে খুব সহজে তৈরি করতে পারবেন। ভিডিওটাকে তৈরি করার জন্য আমাদের ক্যাপকাট অ্যাপ্লিকেশনটার দরকার হবে। প্রথমে আপনারা এখান থেকে ক্যাপকাট অ্যাপ্লিকেশনটাকে ওপেন করবেন। অ্যাপ্লিকেশনটা ওপেন হওয়ার পর এইখান থেকে আপনারা নিউ প্রজেক্টে ক্লিক করবেন। আপনার গ্যালারির সবগুলো ভিডিও এখানে শো করবে। 7 সেকেন্ডের একটা ইন্ট্রো ভিডিও সিলেক্ট করবেন। এটার লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে। সিলেক্ট করা হয়ে গেলে উপরে একটা ফটোস অপশন আছে, এখানের মধ্যে ক্লিক করে দিবেন। আপনার গ্যালারির সবগুলো ছবি এখানের মধ্যে একসাথে শো করবে। এখন এখান থেকে আপনি আপনার পছন্দের 14টা ছবি সিলেক্ট করে নেবেন। ইন্ট্রো ভিডিওর সাথে এখান থেকে আপনি যে কোনো 14টা ছবি সিলেক্ট করবেন। সিলেক্ট করা হয়ে গেলে দেখতে পারবেন নিচে একটা অ্যাড নামে অপশন আছে, এইখানের মধ্যে ক্লিক করে দিবেন। সবগুলো ক্যাপকাট অ্যাপ্লিকেশনের মধ্যে ইনপুট হয়ে যাবে। এখন নিচে একটা অ্যাড অডিও লেখা আছে, এখানের মধ্যে ক্লিক করবেন। তারপর এখান থেকে এক্সটেন্ড অপশনের মধ্যে ক্লিক করবেন। আপনার গ্যালারির সবগুলো ভিডিও এখানে শো করবে। 14 সেকেন্ডের একটা ভিডিও সিলেক্ট করবেন, এটার লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে। সিলেক্ট করা হয়ে গেলে দেখতে পারবেন নিচে ইম্পোর্ট সাউন্ড অনলি লেখা আছে, এখানে ক্লিক করে দিবেন। নিচে মিউজিকটা অ্যাড হয়ে যাবে। এখন এখান থেকে ছবিগুলো বরাবর আসবেন, এইখান থেকে প্রথম ছবি লেয়ারে ক্লিক করবেন। তারপর ছবিটার উপর দুই আঙ্গুল দিয়ে ধরে টেনে জুম করে ছবিটাকে ফুল স্ক্রিন করবেন। যদি ছবিটা মাঝ বরাবর না থাকে হাত দিয়ে ধরে ডান দিক বাদিক করে ছবিটাকে মাঝ বরাবর বসিয়ে দিবেন। ঠিক একই নিয়মে প্রত্যেকটা ছবি লেয়ারে ক্লিক করবেন, তারপর দুই আঙ্গুল দিয়ে ধরে টেনে জুম করে ফুল স্ক্রিন করবেন। সবগুলো ছবিকে এরকমভাবে ফুল স্ক্রিন করা হয়ে গেলে আবার প্রথম ছবিটা বরাবর চলে আসবেন। এখন আমরা ছবির ডিউরেশন বসাবো, তার জন্য এখান থেকে আপনারা এই প্রথম ছবির লেয়ারে ক্লিক করবেন। এইটার শেষ অংশ ধরে এখান থেকে কমিয়ে 0.5 সেকেন্ড বসিয়ে দিবেন। ঠিক একই নিয়মে এখান থেকে আপনারা প্রত্যেকটা ছবির লেয়ারে ক্লিক করবেন, তারপর এটার শেষ অংশ ধরে এখান থেকে কমিয়ে প্রত্যেকটা ছবির ডিউরেশন 0.5 সেকেন্ড করে বসিয়ে নেবেন। সবগুলো ছবির ডিউরেশন 0.5 সেকেন্ড করে বসানো হয়ে গেলে এখান থেকে এই নিচের লেয়ারটাকে দুই আঙ্গুল দিয়ে ধরে টেনে একটু জুম করে নেবেন, আমাদের এডিটিং করতে সুবিধা হবে। জুম করা হয়ে গেলে এখান থেকে আবার প্রথম ছবিটা বরাবর আসবেন। আমরা এখন ছবির মধ্যে অ্যানিমেশন বসাবো, তার জন্য এখান থেকে আবার আপনারা এই প্রথম ছবি লেয়ারের মধ্যে ক্লিক করবেন। নিচে অ্যানিমেশন অপশন আসবে, এখান থেকে অ্যানিমেশন অপশনে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা কম্বো ক্যাটাগরিতে চলে আসবেন। এখানে কম্বো ক্যাটাগরি পেয়ে যাবেন, এখান থেকে কম্বো ক্যাটাগরিতে আসবেন। কম্বো ক্যাটাগরির মধ্যে অনেকগুলো অ্যানিমেশন পাবেন। এখান থেকে আপনারা এগুলোকে একটু বাঁ দিকে দিবেন। এখানে আমাদের জুম ওয়ান করে একটা অ্যানিমেশন আছে, এটাকে সিলেক্ট করবেন। অ্যানিমেশনটার উপর ক্লিক করবেন, এটা প্রথম ছবিতে সিলেক্ট করা হয়ে যাবে। নিচে দেখতে পারবেন ছবির লেয়ারটা আছে, এটাকে বাঁ দিকে দিয়ে 2 নম্বর ছবিটা বরাবর যাবেন, আবার জুম ওয়ানটাকে সিলেক্ট করবেন। ঠিক একই নিয়মে আপনারা একটার পর একটা ছবিতে যাবেন, প্রত্যেকটা ছবির মধ্যেই জুম ওয়ান অ্যানিমেশনটা সিলেক্ট করে দিবেন।
সবগুলো ছবির মধ্যে জুম অন অ্যানিমেশনটা সিলেক্ট করা হয়ে গেলে নিচে টিকমার অপশন আছে, এখানের মধ্যে ক্লিক করে দিবেন। এখন প্রত্যেকটা ছবির সাথে এক একটা করে বক্স আইকন দেখতে পারবেন, যে কোনো একটা বক্স আইকন এখান থেকে ক্লিক করবেন। দেখতে পারবেন এখানের মধ্যে অনেকগুলো ক্যাটাগরি আসবে। এখানের মধ্যে ওভারলি করে একটা ক্যাটাগরি আছে, এখান থেকে আপনারা ওভারলি ক্যাটাগরির মধ্যে চলে আসবেন। ওভারলি ক্যাটাগরির মধ্যে এখানে হোয়াইট ফ্ল্যাশ করে একটা ট্রানজ্যাকশন আপনারা দেখতে পারবেন। এখান থেকে এই যে আমার ক্ষেত্রে এখানের মধ্যে আছে হোয়াইট ফ্ল্যাশ, এটাকে এখান থেকে সিলেক্ট করবেন, এটার উপরে ক্লিক করবেন। তারপর দেখতে পারবেন নিচে অ্যাপ্লাই টু অল লেখা আছে, এখানের মধ্যে ক্লিক করবেন। তারপরে এইদিকে নিচে টিকমার একটা অপশন আছে, এখানে আমাদের ক্লিক করে দিবেন। এখন আর এখানে আমাদের কিছু করতে হবে না, আমাদের ভিডিও সম্পূর্ণ রেডি। আমি মিউজিক স্যার একটু প্লে করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কপিরাইটের জন্য এখানে মিউজিক সহকারে প্লে করতেছি না, তবে ভিডিওর প্রথমে আপনারা যে মিউজিকটা শুনতে পেয়েছেন এবং এখানের মধ্যে আমি যত ম্যাটেরিয়ালস ব্যবহার করেছি সবগুলো লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে। এখন এই ভিডিওটাকে সেভ করে গ্যালারিতে নেওয়ার জন্য উপরের মধ্যে একটা এক্সপোর্ট অপশন আছে, এখানে আমাদের ক্লিক করবেন। তারপরে এখানে আমাদের আপনাদেরকে একটু ওয়েট করতে হবে। এখানে 100% হয়ে গেলে ভিডিওটা অটোমেটিক আপনার গ্যালারিতে পৌঁছে যাবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক করে দিবেন, নিচেই কমেন্ট বক্স পাবেন, আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। দেখাবেন নতুন ভিডিওতে। ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।